শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার আশিনগর ইউনিয়ন পরিষদের স্বনামধন্য সাবেক চেয়ারম্যান এস এম জাকির হোসেন তথা পুরো আশিনগরের হৃদয়ের স্পন্দন জাকির হোসেনের ২য় জানাজা চরফিলি জয়নব হাই স্কুল অ্যান্ড কলেজ মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আমরা পুরা আশিনগরবাসী যেন আমরা আমাদের প্রাণপ্রিয় অভিভাবককে হারিয়ে ফেলেছি। হে আল্লাহ, তুমি আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। প্রিয় জাকির ভাই, তুমি চলে গেছো আল্লাহর ডাকে সাড়া দিয়ে, কিন্তু তোমার স্মৃতিগুলো অমর হয়ে থাকবে আমাদের কাছে চিরকাল। হে আল্লাহ, তুমি আমাদের ধৈর্য ধরার তৌফিক দান করুন এবং পুরো আশিনগরবাসীকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। ভাই, জানি আমরা আপনার ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। আপনাকে শেষবারের মতো দেখতে আসা প্রতিটা মানুষের চোখের পাতায় যেন ক্লান্তির ছায়া। একটা মানুষ যখন একটা মানুষকে অনেক ভালোবেসে ফেলে, তাকে যখন হারিয়ে ফেলে, তখন চোখের পানি যেন তার কান্নার আহাজারি হয়ে ওঠে। তেমনিভাবে আমরা আপনাকে হারিয়ে ফেলি। পুরো আশিনগরবাসী অন্তরে অন্তরস্থল থেকে আপনার জন্য দোয়া রইল, আল্লাহ যেন আপনাকে জান্নাতের শেফা দান করে।